পাহাড়ের উপর রাস্তার কোনো ফুটকি মাথা নাই। এদিক থেকে ওইদিকে গেছে, ওই দিক থেকে ওইদিকে গেছে, এটা ঘুরে গিয়ে ওইদিকে নামে গেছে, ওই দিক থেকে উপরে উঠছে। এ হলো অবস্থা।
তো পাহাড়ের উপরে আমি একা একা হাঁটতেছি, আর কোনো মানুষ নাই, আছে কম মানুষ। তো আমি এদিকে আসলাম উপরে, একা একা হাঁটতেছি। তো এদিকে আরও মানুষ আছে, কিন্তু আমি এখন আছি একা একা। তো এই যে উপরে এই যে কিছু মানুষ আছে উপরে, একবারে উপরের ভাগে আইসা পড়ছি আমি, একবারে উপরে, ছোট একটা পাহাড় সাগরের পাশে।
এই একটা পিচের রাস্তা উপরের দিকে যায় উঠছে।
তো এই যে দেখেন খালি রাস্তা, পাহাড়ের একবারে উপরে একটা ফাঁকা রাস্তা। এই যে ফাঁকা রাস্তাটা এটা একবারে পাহাড়ের উপরে সর্বোচ্চ স্থানে। তো এই যে আমি উঠে আসলাম, আর অন্যান্য মানুষ আছে, ওরা আছে নিচে।
উপরে কি জানি আছে, রাস্তাটা উপরের দিকে যায় উঠছে।
তো এই যে আমি হাঁটতেছি, দেখি একবার সর্বোচ্চ জায়গাতে যাবো, দেখবো ওইদিকে কি আছে। হ্যাঁ, উপরের দিকে উঠতেছি একা একা হেঁটে। তো আরও মানুষ আছে, ওরা অন্যান্য জায়গায় আছে, বসে আছে, রেস্ট করতেছে। তো আমি এদিকে আসলাম একা একা, যাইতেছি উপরের দিকে, দেখি কি আছে উপরে।
এই যে আমি এতক্ষণ যা ঘুরছি সবচেয়ে উপরে আসছি এখন, এখন সবচেয়ে উপরে।
তো যাইতেছি আমি, দেখি কি আছে উপরে একবারে।
ওই যে পাহাড়ের উপরে একটা বাড়ি আছে না, কত সুন্দর, দরজায় গেট দিয়ে রাখছে, তালা দিয়ে।
তো উপরে একটা বাড়ি দেখা যাচ্ছে একবারে পাহাড়ের উপরে। আমি যাইতেছি ওইদিকে, দেখি ওই যে তালা দিয়ে রাখছে, দেখা যাচ্ছে তালা দিয়ে রাখছে।
এই যে তালা দিয়ে রাখছে, ওই পারে যাওয়া যাবে না, ওইদিকে ঘর আছে।
তো ওই যে এদিকে আর যাওয়া যাবে না, ওইদিকে যাওয়া নিষেধ। তো আমি আবার নিচের দিকে নামে যাইতেছি, ওইদিকে পার্কের মতো বানায় রাখছে বসার জায়গা পাহাড়ের উপরে।
খুব সুন্দর একটা জায়গা, অনেক উপরে আসছি।
তো আমি নিচ দিকে নামে যাইতেছি।
ওই যে ওই পাশে ঝুলন্ত ব্রিজ, অনেক উপরে আসছি, অনেক উপরে, পাহাড়ের অনেক উপরে। এটা পাহাড়, সাগরের পাশে একটা পাহাড়, অনেক উপরে। ওটার উপরে আবার ওই যে ওইদিকে একটা বাড়ি আছে, এই যে পাহাড়ের উপরে, ওটার মাঝে মানুষ থাকে।